বিসমিল্লাহির রহমানির রহিম। এনায়েতনগর সমাজ কল্যাণ সংস্থা ও শাহী মহল্লা সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে ন্যায্য মূল্যে পণ্য বিতরণ। তো আমরা দেখি পৃথিবীর সব দেশেই যে রমজান মাসে মুসলিম দেশগুলোতে আপনার মানুষ রোজা রেখে ন্যায্য মূল্যে এবং ভালো পণ্য পায় এবং কি কম দামে পণ্য পায়, কিন্তু এর ব্যতিক্রমও কিছু কিছু দেশে দেখা যায়। আমাদের দেশেও কিছু ব্যবসায়ী আছে যারা রমজানকে সামনে রেখে পণ্যকে স্টক করে এবং পণ্যের দাম বৃদ্ধি করে মানুষের কাছ থেকে সংগ্রহ করে, তো সেক্ষেত্রে অধিক সংগ্রহ করে। সেক্ষেত্রে শাহীবাজার সমাজ কল্যাণ সংস্থা ও এনায়েতনগর সমাজ কর্তৃক আয়োজিত, পরিষদ কর্তৃক আয়োজিত যুব সমাজের যে উদ্যোগ, যাতে সবাই ন্যায্য মূল্যে পণ্য পায় এবং ভালো পণ্য পায়, সেই প্রচেষ্টায় আজকে হচ্ছে আমাদের এই প্রয়াস। তো আমি আসলে সবাইকে ধন্যবাদ যে আমি চাই যে ব্যবসায়ীরা যাতে সারা বছর ওনারা মুনাফা অর্জন করবে, এটাই স্বাভাবিক, কিন্তু অন্তত রমজান মাসে মানুষের প্রতি একটু সদয় হবে, বিনয় হবে, মানুষকে ন্যায্য মূল্যে পণ্য বিতরণ করবে, এটাই আসলে আমি প্রত্যাশা করি। শুধু আমি নয়, সবাই চায়, কিন্তু আমরা দেখি না একটা এক শ্রেণী অসাধু সিন্ডিকেট যারা রমজান মাসকে কেন্দ্র করে আপনি দেখবেন তেল, চিনি, আপনি দেখবেন যে এই কাঁচামাল, কাঁচামরিচ, লেবু, আবার দেখবেন হচ্ছে আপনি দেখেন যে ফল, যে রমজান মাসে দেখা যায় অন্য অন্য মাস থেকে দাম বেশি বিক্রি করা হয়। তো সেক্ষেত্রে ব্যবসায়ীরা যাতে ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করতে পারে এবং যুব সমাজ, প্রতিটা সমাজ যাতে যুব সমাজ এই সময় এগিয়ে আসে, ভালো কাজে এগিয়ে আসে, যুব সমাজ তাদের অর্থ বিনিয়োগ করে মানুষের পাশে যাতে দাঁড়াতে পারে, যাতে ব্যবসায়ীদের ব্যবসায়িক কার্যক্রমে ভারসাম্য রক্ষা করতে পারে, সেই প্রত্যাশায় আজকে এই প্রচেষ্টা এবং এটা অব্যাহত থাকবে পুরো রমজান।
এই যুব সমাজ যদি বাজারের সিন্ডিকেট ভাঙতে চায়, অবশ্যই ভাঙতে পারবে, যদি আমরা প্রত্যেকটি প্রতিষ্ঠান, প্রত্যেকটি সমাজ কল্যাণ প্রতিষ্ঠান, প্রত্যেকটি ব্যবসায়িক লোক আমরা যদি এই ন্যায্য মূল্যে দোকান দিয়ে বসে থাকি, তাহলে রমজান মাসে অন্ততপক্ষে এই সিন্ডিকেট আমরা ভাঙতে সক্ষম হব।
বিভিন্ন দেশে রমজান মাস আসলে দ্রব্যমূল্য অনেকটা কমে, তারা ছাড় দেয়, কিন্তু আমাদের দেশে ছাড়টা দেয় না। আমাদের দেশে কে কেমনে কি বড় করবে, রাতারাতি বড় লোক হবো, আর সিন্ডিকেট কইরা এই জিনিসটা করে অনেকে। কিন্তু বিভিন্ন ইহুদি নাসারা দেখা যেতেছে আর অনেক ছাড় দেয় মুসলিমের জন্য রমজান মাস হিসাবে, কিন্তু আর আমাদের দেশে আমরা মুসলমান হয়ে কিন্তু এই দায়িত্ব পালন করি না। আমরা কিভাবে নিজে বড় হব, অন্যের খাবার কিভাবে কাইরা নেবো, বাস আমি বড় হবো, এই চিন্তা আমাদের।
এরকম যদি যুব সমাজের উদ্যোগে প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে যদি হইতো, সাধারণ মানুষের কোনো দুর্ভোগ হতো না। তাই আমরা অনেক খুশি, এরা যেন এই কাজটি যারা উদ্যোগ নিয়েছে তারা যেন ভবিষ্যতে আরো এগিয়ে নিয়ে যেতে পারে, আমাদের দোয়া রইল তাদের প্রতি।
এনায়েতনগর সমাজ কল্যাণ সংস্থা থেকে যে ন্যায্য মূল্য যে বাজারটা ওনারা যে ফল বিক্রি করতেছে, অনেক জায়গা থেকে খুব কম দামে আমরা পাইতেছি, খুব ভালো আর দেখতে সুন্দর, আলহামদুলিল্লাহ ভালোই আছে। খারাপ না, দাম হিসেবে ভালোই। দেখা গেছে অনেক জায়গায় আপেল 300 টাকা 350 টাকা বিক্রি করে, এখানে 250 টাকা, তারপরে 220 টাকা হইলে আপনার ভালো বড় মানের একটা তরমুজ পাওয়া যেতেছে। এখানে দুইটা আনারস পাওয়া যায় 50 টাকা ন্যায্য মূল্যে, দামও সস্তা আছে, জিনিসও ভালো।